এই অভিষেক বাবু, মমতা ব্যানার্জিরা। তাই আপনার সন্তানগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না, আপনার সন্তানগুলোকে যেখানে বুনিয়াদী শিক্ষা অর্জন করছে সেখান থেকেই ধ্বংস করে দিচ্ছে। দেখুন, কাকলিদির পরিবারের লোকজনকে দেখুন, কেউ সরকারি স্কুলে পড়ে না। অভিষেক বাবুর পরিবারের লোকজনকে দেখুন, কেউ সরকারি স্কুলে পড়ে না। বিজেপির যিনি প্রার্থী হয়েছেন স্বপন বাবুর পরিবারের লোকজন কেউ সরকারি স্কুলে পড়ে না, সব বেসরকারি স্কুলে পড়ছে, ইংলিশ মিডিয়ামে পড়ছে, প্রাইভেট স্কুলে পড়ছে। কারণ তাদের ছেলেগুলোকে পরবর্তী প্রজন্মের নেতা তৈরি করবে। আর আপনার আমার পরিবারের ছেলেগুলো দেখুন, সরকারি স্কুলে যাচ্ছে, ক্লাস 3, 4, 5, 6 খুব বেশি হলে গিয়ে অশিক্ষিত হচ্ছে, অন্য ছেলেদের সাথে কম্পিটিশনে পারছে না, স্কুল থেকে বাড়ি চলে আসছে। কি হচ্ছে তারপরে? বাবা ছিল লাঠিয়াল, ছেলেও লাঠিয়াল হয়ে যাচ্ছে, শাসকের হয়ে বা বিরোধীদের হয়ে মারামারি হানাহানি করবে 300 টাকায় 500 টাকায় ভাড়া খাটার জন্য। এখন থেকে কাকলিদিরা সুকৌশলে আপনার আমার সন্তানগুলোকে তৈরি করছে। একটু ভাববেন, যারা তৃণমূল করছেন, যারা ভিন্ন রাজনৈতিক দল করছেন, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আর কতদিন লাঠিয়াল বাহিনী হয়ে থাকবেন? আপনার আমার দাদুগুলোকে দেখুন, এমপি করার জন্য এমপি হয়ে লড়ালড়ি করেছে, মারামারি করেছে, কেউ কবরে গেছে, কেউ শ্মশানে গেছে, ধ্বংস হয়ে গেছে। আপনাদের বাবাদের অবস্থাগুলো দেখুন, দাদা বলেছে, দিদি বলেছে লড়াই করতে হবে, মারামারি হানাহানি করেছে, কবরে গেছে, শ্মশানে গেছে, এখন আপনাদেরকে লড়াচ্ছে। আর আপনার পরবর্তী প্রজন্মকে এই লাঠিয়াল বাহিনী করে রাখবে বলে এই অপদার্থ কাকলি ঘোষের সরকার, এই অপদার্থ মমতা ব্যানার্জির সরকার, এই অপদার্থ আপনার অভিষেক বাবুরা পশ্চিম বাংলার 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চলেছে। ওই 8,500 শিক্ষা প্রতিষ্ঠান কোথায় আছে? যেখানে মতুয়া সমাজের মা পরিবারের লোকজন বেশি বসবাস করে, যেখানে নমশূদ্র সমাজের পরিবারের লোকজন বেশি বসবাস করে, যেখানে পিছড়ে বর্গের হিন্দু সমাজের লোক বেশি বসবাস করে, যেখানে আদিবাসী সমাজের